আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিজিটাল এনার্জি মিটার এবং এনালগ এনার্জি মিটার কিভাবে এনার্জি কাউন্ট করে সেটি জানাবো। প্রথমে অ্যানালগ এনার্জি মিটার সম্পর্কে বলবো। প্রত্যেক এনার্জি মিটারে অ্যানালগ এনার্জি মিটার হোক, ডিজিটাল এনার্জি মিটার হোক আর প্রিপেইড এনার্জি মিটার হোক, দুই ধরনের কয়েল ব্যবহার হয়। একটি কয়েলকে বলা হয় সিসি, সিসি বলতে কারেন্ট কয়েল, এই কয়েলের মাধ্যমে কারেন্ট পরিমাপ করা হয়। আরেকটি পিসি, পাওয়ার কয়েল বা ভোল্টেজ কয়েল, এই কয়েলের মাধ্যমে লাইনে কত ভোল্টেজ আছে সেটি পরিমাপ করে। একটি বাড়ি বা একটি প্রতিষ্ঠানে অ্যানালগ এনার্জি মিটার কানেকশন থাকলে সেই বাড়ি বা প্রতিষ্ঠানে কী পরিমাণ লোড আছে, লোডে কী পরিমাণ কারেন্ট খরচ হচ্ছে এবং লাইনে ভোল্টেজ কত আছে, কারেন্ট এবং ভোল্টেজের কারণে অ্যানালগ এনার্জি মিটারে দুইটা চুম্বক তৈরি হয়। একটি চুম্বক সিরিজ চুম্বক আর একটা শান্ট চুম্বক, শান্ট চুম্বক বা প্যারালাল চুম্বক। আর চুম্বকের মাঝে একটি ডিস্ক থাকে, চুম্বকের প্রভাবে এই ডিস্ক ঘুরতে থাকে। তবে ডিস্কটি কী পরিমাণ ঘুরবে এটি নির্ভর করে বাড়ির ব্যবহৃত লোডের উপরে। যদি লোড বেশি হয় কারেন্ট প্রবাহ বেশি হবে, ডিস্ক জোরে ঘুরবে। যদি বাড়ির ব্যবহৃত লোড কম হয় কারেন্ট প্রবাহ কম হবে, ডিস্ক আস্তে ঘুরবে। এই ডিস্কের সাথে আরও অনেকগুলো মেকানিক্যাল অংশ থাকে, ছোট ছোট গিয়ার থাকে। ডিস্ক ঘুরতে থাকে, সাথে সাথে এই গিয়ারগুলো ঘুরতে থাকে। আর কি পরিমাণ কারেন্ট অর্থাৎ কি পরিমাণ এনার্জি খরচ হয়, এই এনার্জি কাউন্টের জন্য অ্যানালগ এনার্জি মিটারের সাথে একটি ডিসপ্লে থাকে। এই ডিসপ্লেতে 1, 2, 3 ইত্যাদি এনার্জি কাউন্ট করে। যেহেতু অ্যানালগ এনার্জি মিটারে চুম্বক তৈরি হয়, আবার সাথে সাথে মেকানিক্যাল অংশ থাকে, এই ক্রিয়া সংগঠিত হওয়ার জন্য ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাকশন নীতি ব্যবহার হয়। অর্থাৎ মেকানিক্যাল অংশ গিয়ার পুলি থাকে আর ইলেকট্রিক্যাল অংশ চুম্বক তৈরি হয়। এই দুইটা প্রভাবে analog energy meter energy count করে। তবে কোনো কোনো অ্যানালগ এনার্জি মিটারের ডিস্ক জোরে ঘুরতে পারে, আবার আস্তেও ঘুরতে পারে, সেটি নির্ভর করে এই পুলের সাইজের উপরে। 1 ইউনিট বিদ্যুৎ খরচের জন্য ডিস্কটি কী পরিমাণ ঘুরবে সেটি অ্যানালগ এনার্জি মিটারের গায়ে লেখা থাকে। এমন লেখা থাকে রেভুলেশন, REV, revolution লেখা থাকতে পারে 1500, রেভুলেশন লেখা থাকতে পারে 450 অথবা 250। যদি কোনো অ্যানালগ এনার্জি মিটারে লেখা থাকে রেভুলেশন 1500, তাহলে এই ডিস্কটি 1500 বার ঘুরলে 1 ইউনিট এনার্জি কাউন্ট হবে। যদি রেভুলেশন লেখা থাকে 450, তাহলে এই ডিস্কটি 450 বার ঘুরলে 1 ইউনিট এনার্জি কাউন্ট দেখাবে। কোনো অ্যানালগ এনার্জি মিটারে রেভুলেশন 250 লেখা থাকে, ডিস্কটি 250 বার ঘুরলে 1 ইউনিট এনার্জি কাউন্ট দেখাবে। অর্থাৎ একটি অ্যানালগ এনার্জি মিটারের ডিস্ক জোরে ঘোরা বা আস্তে ঘোরা এটি নির্ভর করে এই রেভুলেশনের উপরে।
এবার ডিজিটাল এনার্জি মিটার এবং প্রিপেইড এনার্জি মিটারে কীভাবে এনার্জি কাউন্ট করে সেটি জানাবো। অ্যানালগ এনার্জি মিটারের ন্যায় ডিজিটাল বা প্রিপেইড এনার্জি মিটারেও একটি সিসি কয়েল এবং একটি পিসি কয়েল থাকে। একটি ডিজিটাল এনার্জি মিটারের সাথে যে লোড থাকবে, লোডের ক্ষমতা অনুযায়ী যে পরিমাণ কারেন্ট খরচ হবে, এই সিসি কয়েল সেই পরিমাণ কারেন্ট খরচ পরিমাপ করবে। আর পিসি কয়েল লাইনে কী পরিমাণ ভোল্টেজ আছে সেই ভোল্টেজ পরিমাপ করবে। এখানে কোনো চুম্বক তৈরি হবে না। ডিজিটাল এনার্জি মিটারে সিসি কয়েল এবং পিসি কয়েল যে কারেন্ট এবং ভোল্টেজ পরিমাপ করবে, এই ভোল্টেজ, কারেন্ট এবং লোডগুলো কত সময় চলছে এইগুলো একটা মাইক্রো কন্ট্রোলিং প্রসেসরের মাধ্যমে নিয়ন্ত্রণ করে ডিজিটাল এনার্জি মিটারের যে ডিসপ্লে আছে এই ডিসপ্লেতে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে সেই খরচ এখানে দেখাবে যে 1 ইউনিট নাকি 2 ইউনিট নাকি কত ইউনিট। অর্থাৎ ডিজিটাল এনার্জি মিটারে এনার্জি কাউন্ট করার জন্য ডিজিটাল সিগন্যাল প্রসেসর ব্যবহার করা হয়। ওই ডিজিটাল সিগন্যাল প্রসেসরের মাধ্যমে ভোল্টেজ, কারেন্ট এবং সময় গুণ করে এনার্জি কাউন্ট ডিসপ্লেতে দেখায়। এখন অনেকের মাঝে প্রশ্ন আসে, অ্যানালগ এনার্জি মিটারে বিদ্যুৎ খরচ কম হয়, ডিজিটাল এনার্জি মিটারে বিদ্যুৎ খরচ বেশি হয়। আসলে বিষয়টা এমন না। বিষয়টা অ্যানালগ এনার্জি মিটারে যে চুম্বক ক্ষেত্র তৈরি হয়, এখানে যে দুইটা চুম্বক তৈরি হয় আর চুম্বকের মাঝে থাকে ডিস্ক, কিন্তু ডিজিটাল এনার্জি মিটারে কোনো চুম্বক তৈরি হয় না। সিসি কয়েল কারেন্ট I পরিমাপ করে, সাপ্লাই লাইনে ভোল্টেজ কত আছে ভোল্টেজ পরিমাপ করে, কত সময় চলে সেই সময় পরিমাপ করে। কারেন্ট, ভোল্টেজ এবং সময় ডিজিটাল মাইক্রো কন্ট্রোলিংয়ের মাধ্যমে এই ডিসপ্লেতে দেখায়। মাইক্রো কন্ট্রোলিং অর্থাৎ ক্ষুদ্র পরিমাণ কারেন্ট, ভোল্টেজ এবং সময় গুণ করতে পারে। কিন্তু অ্যানালগ এনার্জি মিটারের ক্ষেত্রে কি হয়, দেখা যায় একটি অল্প ওয়াটের একটি বাল্ব, মনে করেন 5 ওয়াটের একটি বাল্ব, যে পরিমাণ বিদ্যুৎ খরচ করে, এখানে চুম্বক, শান্ট চুম্বক এবং সিরিজ চুম্বক তেমন উৎপন্ন হতে পারে না। অনেক সময় ডিস্ক ঠিক মতো ঘুরতে পারে না। এই ক্ষেত্রে অ্যানালগ এনার্জি মিটারে এনার্জি কাউন্ট কিছুটা কম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।